নতুন ধানের পিঠা খাইতে লাগে মিঠা, এই কথাটা যতটা বলা সহজ, কাজ করাটাও কিন্তু ঠিক ততটাই কঠিন। আমাদের বাড়ি হচ্ছে নতুন ধানের পিঠা বানানো হচ্ছে আজকে। এই যে দেখেন ধানের বোতল নেওয়া কিন্তু এত সহজ না। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। সবার জন্য সুস্বাস্থ্য কামনা করছি। এই তো আমাদের বাড়ি হচ্ছে ধানের কাজ শেষ। তো ধানের কাজ শেষ হইলে নতুন ধানের পিঠা খাবো না তা কি হইতে পারে বলেন তো? আর আমরা হচ্ছে গ্রামের মানুষ, গ্রামের মানুষ কিন্তু পিঠা খেতে অনেক বেশি পছন্দ করে এবং কি শহরের মানুষ, তবে গ্রামে পিঠা বানায় অনেক বেশি। আর নতুন ধান শেষ হওয়াতে এই তো পিঠার আমেজ চলে গেছে, এসেছে আমাদের বাসায়। আর এই তো আমি পিঠা বানাবো, কে কে পিঠা খাবেন চলে আসেন আমাদের বাসায়। আর এরকম গরম গরম চিতই পিঠা যদি একটু মুরগির মাংস বলেন কিংবা গরুর মাংস বলেন, এগুলো সুরা দিয়ে ভিজিয়ে খেতে কি যে টেস্ট, মানে একমাত্র যারা খেয়েছেন তারা একমাত্র বলতে পারবেন এই টেস্টটা কি। যাই হোক, এই তো আমি পিঠা বানানোর জন্য যত রকম প্রিপারেশন ছিল সবগুলা করে নিচ্ছি। আর এবার হচ্ছে পিঠা বানাবো। আর পিঠা বানানো মানে একটা পারফেক্টলি না হলে মানে কেন জানি না মজা লাগে না। তবে বিশ্বাস করেন গাইস, আমি কিন্তু প্রচুর ভালো রকম পিঠা বানাতে পারি, মানে এত সুন্দর পারফেক্টলি পিঠা বানাইতে পারি। এবং কি আপনারা যারা সকল অডিয়েন্স আমার ভিডিওগুলো দেখেন কম বেশি, তারা অবশ্যই তো জানেন আমি কতটা পিঠা বানানোর পারদর্শী। আর সবাই শুধু বলেন আপনারা আমাকে পিঠা ভাবি পিঠা ভাবি।
তারপরে অনেকেই আছেন আমাদের বাসায় আসতে চান পিঠা খাওয়ার জন্য, তো যাদের খাইতে ইচ্ছে করে তারা কিন্তু আমাদের বাসায় চলে আসবেন।
তো কি আর করার বলেন।
আমি কিন্তু অনেক সুন্দর পিঠা বানাইতে পারি এবং কি পিঠাগুলো অনেক বেশি পারফেক্ট হয়। যাই হোক, প্রচুর প্রচুর বাদ দিয়ে এই পিঠাগুলো বানিয়ে নিচ্ছি। আর এদিকে হচ্ছে আমি গ্যাসে মুরগির মাংস রান্না করছি, ওই ক্লিপটা আপনাদের মাঝে মানে দিব কিন্তু, বাট ওইটা হচ্ছে আমার ই হয়ে গেছে, ভিডিওটা ক্লিপটা ডিলিট হয়ে গেছে, যার কারণে হচ্ছে যেটা আমি দিতে পারতাছি না। যাই হোক, আমি হচ্ছে গ্যাসে মানে মুরগির মাংস রান্না করছি, আর হচ্ছে পিঠা হচ্ছে মাটির চুলায় বানায়। আর বিশ্বাস করেন গায়েস, মাটির চুলায় পিঠা বানালে সেই পিঠাটা কিন্তু অনেক বেশি পারফেক্ট হয়। গ্যাসে যতই পিঠা বানান না কেন এত সুন্দর পারফেক্টলি পিঠা হয় না। এই তো আমি পিঠাগুলো বানিয়ে যাচ্ছি, বানিয়ে যাচ্ছি। আর বিশ্বাস করেন আমরা হচ্ছে গ্রামের মানুষ, আর গ্রামের মানুষ এইভাবে চুলার পাড়ে পিঠা বানানো, গরম গরম পিঠা খাওয়া, এটা একটা আলাদা সৌন্দর্য, বিশ্বাস করেন, ট্রাস্ট মি গাইস। আর এই তো দেখেন পিঠাগুলো কত সুন্দর পারফেক্টলি হচ্ছে, আপনারাই দেখেন এত সুন্দর পারফেক্ট পিঠা হচ্ছে। আর এই যে মাঝখানের সাচের পিঠা না, এই পিঠাটা আমার ছোট মেয়ে খেতে অনেক বেশি পছন্দ করে, তো ওর জন্য এই পিঠাটা উঠাচ্ছি। ও হচ্ছে এই যে দেখেন, এই তার হাতটা দেখা যাচ্ছে, তো হচ্ছে ওই পিঠাটা নেবে। যাই হোক, এই তো পিঠাগুলো বানাচ্ছিলাম, আর পিঠাগুলো খুবই সুন্দর হচ্ছিল। আর এদিকে পিঠা বানাইতে গেলে মানে আসলে অনেকটা সময়ও লেগে যায়, বুঝছেন না, পিঠা বানানো একটা আলাদা ব্যাপার স্যাপার আছে, তো সব মিলিয়ে অনেকটা সময় লেগে যায়। আর এই তো দেখেন পিঠাগুলো আমি বানিয়ে যাচ্ছি, আর এত সুন্দর পিঠাগুলো হয়েছিল সবগুলো। আর বিশ্বাস করেন, আমরা যারা থাকি গ্রামে বা শহরে যারা থাকেন তাদের তো আসলে এরকম দেখে খেতে ইচ্ছে করে, আমি জানি। তো আসলে হয় কি, শহরে তো সবাই কাজের প্রেশারে থাকেন, ওইখানে মানে পোলাও মাংস খাওয়া হয়, কিন্তু এরকম টাটকা ফ্রেশ নতুন ধানের পিঠা মানুষ খুব কমই খায়। যাই হোক, এই তো শেষ পিঠা, এটা মানে আমি বলতে বলতে শেষ হয়ে গেছে। আর এদিকে হচ্ছে রাত্রিবেলায় আমরা সবাই মিলে খাবো। আর এই তো দেখেন আমি পিঠা দিয়ে মুরগির মাংস দিয়ে খাচ্ছিলাম। আর মাংসটা আমি অল্প পরিমাণ ভুনিয়েছিলাম, যেহেতু আমাদের বাড়ির মেম্বার খুব কম, আমি, আমার শ্বশুর শাশুড়ি, এই তো আমরা সবাই মিলে। তো ভাবলাম এই তো পিঠাগুলো খাচ্ছি। আর এই দেখেন এই টেস্টটা কি, এইভাবে চুবিয়ে পিঠা খেতে কি যে মজা, অনেক মজা। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। কেমন হলো সবাই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন একটা ব্লগে। আল্লাহ হাফেজ, bye bye, tata, take care, thank you for watching.